আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আমি দেখছেন কীভাবে বাথরুম দিতেছি, এই বাথরুম দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা আজকে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আমি তো বাথরুম তো ধুই, তো আজকে এই পাশের বাথরুমটা ধুলাম, এটা আপনাদের সাথে শেয়ার করবো। হাত দিয়ে ডুলে ডুলে একদম বাথরুম বালতি বুলটি যা আছিল সব কিছু ধুইছি। তাই এই যে সকালবেলা ঘুমে থেকে ওঠার পরে নাস্তা নুস্তা করছি, দুধ মুড়ি দেখাইছি। খাওয়ার পরে এখন আপনাদের ভাইয়া বলতেছে কালকে পেঁপে আনছিলাম, তো অর্ধেকটা কাইটটা দিছি, অর্ধেকটা খাইছি, আর অর্ধেকটা আছে দাও খাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কাইটটা দিতেছি, তাহলে তুমি খাইও। তো আমি পেঁপে অত একটা খাই না, আমার ভালো লাগে না। বললাম আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আর আমি পেঁপে আনলে শুধু গালে মাখার জন্য পছন্দ করি। এই যে গালে মাখতেছি, দেখছেন গালে একটু মাখলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি পেঁপে, দুধের সর এইসব মানে একটু গালে মাঝে মাঝে মাইখা মাইখা রাখি, যেন আমার স্কিনটা একটু ভালো থাকে। আমি তো পার্লারে পুর্লারে যাই না, ফেসিয়াল মেশিয়াল করি না। তো আজকে ভেন্ডি ভাজি করব, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজি করব, ভেন্ডির তরকারি রান্না করব, ডিম ভাজা করব, পুঁটি মাছ ভাজা করব। আজকে মানে রাত্রের জন্য মাছটা রান্না করে রাখবো, আর এখন দুপুরের জন্য ভেন্ডি ভাজি, পুঁটি মাছ ভাজা, ডিম ভাজা, এগুলি দিয়ে আজকে খাবার দাবার চলবে। কারণ আজকে মাছ মুছ আমি আর ইচ্ছা করতেছে না যে দুপুরবেলা মাছ মুছ মানে বড় মাছ টাছের তরকারি খাই। তো আপনাদের ভাইয়ার বললাম, বললো যে যাও তোমার যেটা ইচ্ছা তুমি এটা করো। আর এই যে দুধ তো আমাদের প্রত্যেক দিন থাকে, দুধ আলায় দুধ দেওয়া যায়, সকালবেলা এটা রাত্রেবেলা খাই, না হলে সন্ধ্যাবেলা খাই, আর না হলে থাকলে পরের দিনকার সকালবেলা এই দুধটা দিয়ে মুড়ি দিয়ে খাই। তো আমাদের একটা অভ্যাসই হয়ে গেছে এখন সকালে দুধ মুড়ি খাওয়া হয়, আমি খাই, নয় হয় আমার মেজো ছেলে খায়, আর নাহলে ছোটো ছেলে খায়, না মানে তিনজনেই খাই, আর আর বলে লাভ নেই, ঠিক আছে? তো আজকে আমি বাথরুম ধুবো। বাথরুম ধোয়ার জন্য আমি সকাল থেকেই বলতেছি যে ধুবো ধুবো। তো আমি বয়স বসাইতেছি, এখানে এসে ছেলে ডিস্টার্ব করতেছে, কি করব বলেন, এত ডিস্টার্ব করে ছেলেরা যে বলার বাইরে। তো ডিম ভাজা শেষ, পুঁটি মাছ ভাজা শেষ, এখন যে মাছটা রাত্রের জন্য রান্না করবো এটাও ভাইজে ফেলবো। আর ওই চুলায় তো তরকারি বসাই দিতেছি, ওইটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম যে ময় মশলা কষাই নিছি, আলু দিয়ে দিছি, এখন ওই আলুটাও কষানো শেষ। এখন আবার এখানে ভেন্ডিটা দিয়ে ভালো করে এটাও কষাই নেব। কষানো হয়ে গেলে পরে আলা এটাতে পানি দিয়ে বসাই দিব, পরে মাছটা দিয়ে দিব, ঠিক আছে? তো আমি সাধারণত ঘরে যেসব কাজ কাম করি আপনাদের সাথে বললাম সব কিছু শেয়ার করি। আমার না ভালো লাগে যেন আপনাদের সাথে কাজগুলি করলে, শেয়ার করলে, যে না আমি কী করি, যে এইসব কাজ কাম করি, এটাই যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে এটাই আমার জন্য ভালো। হয়তো বা সবাই যে ওইখানে যায় ওইখানে যায়, এটা করে সেটা করে, কত মানে বিলাসিতা করে, ওইসব আপনাদের সাথে শেয়ার করে, এই জন্যই আগে ভিডিও ভাইরাল হয়। আমি কোনো বিলাসিতা করি না বিধায় আপনাদের সাথে কাজ শেয়ার করি, এই জন্য আমার কোনো ভিডিও ভাইরালও হয় না, কিছুই হয় না। তাই এই যে দুপুরে রান্না বাড়া শেষ হয়ে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম। বিকালবেলা ঘুমে থেকে ওঠার পরে একটু চা আর মুড়ি নিয়ে বসি, এখন চা মুড়ি খাবো। খাওয়া শেষে বাথরুম আর মানে গোসলখানা বাথরুম এটা একটাই তো, আর বালতি বুলটি এসব পরিষ্কার করবো, ওটি আপনাদের সাথে শেয়ার করব বলছি না। তো আজকে আমার এইসব কাজ করতে যাইয়ে অনেক টাইম লাগছে, কারণ অনেক টাইম বলতে অনেক টাইম, একদম দেখছেন ময়লা হয়ে রয়েছে, যে বালতিটা কীরকম হয়ে গেছে, তারপরে যে এ কোমরটা কী হয়েছে, গোসলখানাটা লাল হয়ে রয়েছে। তাই এগুলি আপনাদের ভাইয়া ধোয়, তা আমি ধুই না। তো বেটা মানুষের কাজ আর মহিলা মানুষের কাজ কি কখনো একরকম হয়? হয় না। তো এই জন্য আমি বললাম যে না থাক, সবসময় আপনাদের ভাইয়া ধুইয়া দেয়, তারপরে এরকম অপরিষ্কার, আমি আজকে বালতিটা ভালো করে মাইজা দেই আর মগ দুইটা মাইজা দেই। এই এই গোসলখানা আমার দুইটা মগ, তো দুটোটা মগ মাইজা দেবো আর সুন্দর করে হাত দিয়ে ডইলা গোসলখানাটা ধোবো, কারণ আমি হাত দিয়ে ডইলেই গোসলখানাটা ধুইতে বেশি পছন্দ করি। পাও ঠাও দিয়ে আমি মানে ভাল লাগে না। একটা কে জানে যে চালের বস্তা নেই, বস্তাটা দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে একদম পরিষ্কার করে ফেলি। তো এই যে দেখছেন বালতিটা কত সুন্দর করে ডলতাছি, বালতিটা উপরে নিচে বাইরে মানে চারো সাইড দেখবেন একদম আমি সুন্দর করে পরিষ্কার করব। এই বালতিটাতে আর এক ফোঁটা ময়লা থাকবে না। তো আমি ওদিনকে আমার ননদিনীর ঘরে গেছি, আমার ননদিনী কিছুদিন আগে একটা বালতি আনছে, আমাকে নিয়ে যাইয়ে এই বালতিটা আমার ভাইগনা বউ আইনা দিছে। ওদিনকে আমি আমার ভাইগনা বউর রুমে মানে আমার ননদের রুমে গেছি, যাইয়া দেখি আমার ননদের বালতি একদম কালা ফিতফিতে হয়ে রয়েছে। কিসের জন্য এমন কালা হয়েছে আমি জানি না, কিন্তু আমাদের বালতি তো এত কালা হয় না। এই যে এই দান কি আমি এই গোসলখানায় গোসল করলে আমার বালতি মগ এটা পরিষ্কার থাকে। আমি এখন এই গোসলখানায় গোসল করি না, আমি ওই গোসলখানায় গোসল করি। আপনাদের ভাইয়া এখানে মাঝে মাঝে গোসল করে আর ছেলেরা, তো এই জন্য আমি এখানে আসিও না, এগুলি বেশি একটা পরিষ্কার করা হয় না। আপনাদের ভাইয়াই পরিষ্কার করে, বলি না মাঝে মাঝে আপনাদের ভাইয়া ভাত জম দিয়া দেয়, কাপড় চোপড় তো আপনাদের ভাইয়াই ধুইয়া দেয়। তো এখন আর এই গোসলখানা আমার আসা হয় না। তো এই জন্য আমি দেখি আজকে দুই তিন দিন ধরে মাঝে মাঝে আসি আমি গোসলখানায়, আসলে দেখি কি এই বালতিটা একদম বেশি ময়লা হয়ে গেছে, বালতিটা পরিষ্কার করতে হবে। তো কালে কই সময় বাই করে করে দিই। তো এই যে আমি কাজ করতেছি, এদিক দিয়ে ফাঁকে দিয়ে আমার ছেলে এসে কান্নাকাটি বাজায় দিচ্ছে, এরে মোবাইল দিয়ে দিতাম, মোবাইল নিয়ে গেম খেলবো। তো আমি যে মোবাইল দিয়ে ভিডিও করি, আমার তো একটাই মোবাইল, আমার আমাদের ঘরে কোনো আর কোনো টাচ ফোন নাই, আপনাদের ভাইয়ারও টাচ মোবাইল নেই, আপনাদের ভাইয়ার একটা বাটন ফোন। তো আমার মোবাইলটা নেওয়ার জন্য আমার ছেলে এত কান্নাকাটি শুরু করছে যা বলার বাইরে।
তো আমি বললাম এখান থেকে কিছু ভিডিও কাইটা দিছি, ঠিক আছে, ওই ভিডিওটা থাকলে আপনারা দেখতে পারতেন যে কত কান্নাকাটি করছে, এই অয়েল ধরে ধরে কানতেছে। আমি এই যে একটা মগ পরিষ্কার করে ফেললাম, তো আরেকটা মগ আছে ওই সাদা মগটা, ওই সাদা মগটা এখন ভালো করে পরিষ্কার করব, দেখাবো যেন কীরকম সাদা হইলো। এই সাদা জিনিস যদি লাল হয়ে যায় তখন আরও খারাপ লাগে, মন চায় যেন এটা ফিক্কা মেরা ফালাই দিই। তো যদি আমি নিজে টাকাদার জিনিস কিনে আনি, টাকার জিনিস যদি আমি পরিষ্কার করে রাখি তাহলে এটা অনেক দিন ব্যবহার করতে পারি, তাহলে এটা আমার নিজের জন্য ভালো না। যদি টাকাদার জিনিস কিনে না ময়লা হয়ে গেছে, যা এটা ফালাই দিই, টাকার কোনো দাম রইলো না, কোনো কিছুরই দাম রইলো না। তো এই যে আমি সুন্দর করে মগটা পরিষ্কার করে নিছি, এই দেখেন মগটা কত সুন্দর সাদা ধবধবে হয়েছে। তো এই যে এখানে সাবানের পানি দিয়ে দিলাম ফ্লোরের ভিতরে, এখন ফ্লোরটা সুন্দর করে ঘষে নেবো। এই দেখেন আমার ছেলে বারবার আমার ক্যামেরার সামনে গুডু গুডু করতেছে আর ই করতেছে, ভিডিও করতেছে না। তো ওই যে এখন দাঁত ব্রাশ করবো, বলতেছে পেজ দাও পেজ দাও। আমি বড় ছেলের বললাম ওরে পেজ দে, ওই দাঁত ব্রাশ করুক। তো এই যে আমি সুন্দর করে আজকে বেরাস দিয়ে এই জায়গাটা পরিষ্কার করতেছি। বললাম না অনেক দিনের ময়লা, এটা আবার বেরাস দিয়ে পরিষ্কার করতে হবে, আপনার বস্তা দিয়ে এটা পরিষ্কার হবে না। তো বেরাস নিয়ে নিছি হাতে, বেরাস দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতেছি চার সাইড। তো ওয়াইলডি ঘষি নেই, ওয়াইলডি আবার আরেকদিন ঘষবো, ওয়াইলডি ঘষে পরিষ্কার করতে হবে, ওয়াইলগুলিও কালা কালা হয়ে গেছে। তো একদিন যদি এত কাজ করতে যাই না তাহলে তো আমি একদম মানে হয়রান হয়ে যাবো। তো এই জন্য এইগুলি করলাম না, শুধু বাথরুমের মানে এই কোমরটা আর এই বালতি মগ এসব দিয়ে দিলাম। তো দেখছেন এখন বালতিটা কত সুন্দর দেখা যেতেছে দূর থেকে, মনে হয় আমার এই বালতি বুলটি এরকম নোংরা ছিল। তো নিজের কাছে পরিষ্কার, নিজের কাছে পরিষ্কার থাকবো, এটা আল্লাহ তাআলা আমাদের বলেই দিছে যে পয় পরিষ্কার ইমানের অঙ্গ। যদি নোংরাভাবে থাকো এর কাছে কোনো ইমান মেমান কোনো কিছুই থাকবো না। তো আমি পরিষ্কার থাকতে চেষ্টা করি মাঝে, মানে আমি তো বেশিরভাগ সময় অবসর থাকি, অবসর থেকে থেকে মানে ঘর দুয়ার এটা ওইটা আমি বেশিরভাগ সময় আমার কাজ আমি করলাম নিজে নিজে করি, কেউ দিয়ে এখন আমি করাই না, আর আপনাদের ভাইয়া করে দেয় এটাই। তো আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি আর পরিষ্কার করে করতে পছন্দ করি। আমার নোংরা নোংরা একদম পছন্দ লাগে না, এক মানে অনেক খারাপ লাগে, বিরক্তকর লাগে যে কিসের জন্য এটা নোংরা থাকবে, এটা এইভাবে থাকবো, এটা এই লোকে লেগে। তো এই যে সুন্দর করে কোমরটা ঘষা নিতেছি, তো কোমরটা ঘষা হয়ে গেলে এখন পানি পুনি মেরা দেবো, তাহলে আমার আজকের মতন বাথরুম ধোয়া শেষ আর সব কাজও শেষ। তো এখন গুছু করে ফেলবো, গুছু মুছু কইরা এরপর আল্লাহ রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো, তারপর বয়স টয়েস বসাই ভিডিওটা আপলোড করবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর বাড়ালাম না। তো অনুরোধ রইল আপনারা আমার ভিডিওটা দেখবেন।